আসসালামু আলাইকুম গাইস, দুর্গাপুর মডেল স্কুলের একঝাঁক খুদে মেধাবী শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন এবং আদর্শ কিন্ডারগার্টেন হাই স্কুল অ্যাসোসিয়েশন, এই দুইটি অ্যাসোসিয়েশনে মোট চল্লিশ জন মেধাবী শিক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন। আলহামদুলিল্লাহ, তারা অনেক ভালো রেজাল্ট করেছেন। এই চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে আঠারো জন কৃতকার্য হয়েছেন। আমরা তাদের রেজাল্টে অনেক খুশি, আমরা এবং তাদের অভিভাবকও অনেক খুশি। তারা আটজন ট্যালেন্টফুলে বৃত্তি পেয়েছেন এবং বাকি দশজন সাধারণের বৃত্তি পেয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ক্ষুদে শিক্ষার্থীদের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যেন ভবিষ্যতে এর চেয়ে ভালো কোনো কিছু করে দুর্গাপুর মডেল স্কুলের মুখ উজ্জ্বল করতে পারে, অভিভাবকদের মুখ উজ্জ্বল করতে পারে এবং শিক্ষক শিক্ষিকাদের মুখ উজ্জ্বল করতে পারে। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।